Dear aspirant, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম WBP এবং KP constable জন্য GK practice set 44। তো আজ আমি আলোচনা করবো GK practice set 45। তো তোমরা এখনও যারা এর আগে যে 44টি ভিডিও করেছে তোমরা দেখে না থাকো, তাহলে অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। কোশ্চেন 1 বলছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, এই উক্তিটি কার? এটা ইংলিশেও আসতে পারে পরীক্ষায়। Who saying is the father of the child sleeps in heart of every child. তো এই কথাটি বলেছে option A William Wordsworth. Option A correct answer. Question 2, কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয় না? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি, টিভি রিমোট কন্ট্রোলে কিন্তু ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয় না। কোশ্চেন 3 বলছে, ফোরামেন অফ মনরো কোন অঙ্গের সঙ্গে সংশ্লিষ্ট? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি মস্তিষ্ক। Option B correct answer. Question 4, one arrange murder বইটি কে লিখেছে? তো এখানে সঠিক উত্তর করবো option D Chetan Bhagat. Option D correct answer. Question 5, ভারতবর্ষে নীল বিপ্লব কথাটি যুক্ত নিচের কোনটির সঙ্গে? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন বি মৎস্য উৎপাদনের সঙ্গে যুক্ত নীল বিপ্লব। কোশ্চেন 6, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। কোশ্চেন 7, রাজ্য আইনসভার একটি বিল আইনে রূপান্তরিত হয় কখন? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন বি, রাজ্যের রাজ্যপাল যখন সেটাই সই করে তখন রাজ্যের আইনসভায় একটি বিল আইনে পরিণত হয়। তাহলে এখানে option B correct answer. Question 8, Jallikattu খেলাটি জনপ্রিয় কোন রাজ্যে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি তামিলনাড়ুতে জনপ্রিয় জাল্লিকাট্টু খেলাটি। তো মালভূমির গড় উচ্চতা কত? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি 600 থেকে 700 metre. Option D correct answer. Question 10, Pal বংশ কোথায় রাজত্ব করেছিল? তো এখানে আমরা সঠিক উত্তর করব option B Bihar. Option B correct answer. Question 11, ভুটানের পার্লামেন্ট কী নামে পরিচিত? তো এখানে correct answer option B Tshogdu. Option B correct answer. Question 12, দিল্লির প্রাচীন নাম কী ছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় কোশ্চেনটি আসে। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option B Indraprastha. Option B correct answer. Question 13, lexicography কথাটি কিসের সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ অভিধান সংকলনের সঙ্গে যুক্ত লেক্সিকোগ্রাফি। কোশ্চেন 14, দুধ থেকে দই প্রস্তুত করলে কোন অ্যাসিড তৈরি হয়? তো এখানে সঠিক উত্তর করব option B lactic acid. Option B correct answer. Question 15, বাড়িতে 5টি 60 ওয়াট বাল্ব রোজ 5 ঘন্টা জ্বললে এক মাসে কত তড়িৎ শক্তি খরচ হবে? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন সি 45 কিলোওয়াট ঘন্টা। Option C correct answer.
বাংলার প্রথম মুদ্রণখানা বা প্রিন্টিং প্রেস কোথায় স্থাপিত হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি হুগলি, হুগলিতে প্রথম স্থাপিত হয়। কোশ্চেন 17, কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিল? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option C Shahjahan, option C correct answer. Question 18, শান্তিপূর্ণ জালিয়ানওয়ালাবাগের বিপুল জনতার মধ্যেও জেনারেল ডায়ার কেন গুলি চালিয়েছিল? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি। অপশন সিতে আছে ভারতীয়দের মনে সন্ত্রাস ও ভয় সৃষ্টি করার জন্য, option C correct answer. Question 19, haemocyanin একটি ড্যাশ ধরনের প্রোটিন। তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন এ তাম্রঘটিত প্রোটিন। তাহলে হিমোসায়ানিন একটি তাম্রঘটিত প্রোটিন। কোশ্চেন 20, কোনটি উত্তরবঙ্গের নদী নয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন বি হলদি, হলদিটা উত্তরবঙ্গের নদী নয়। তাহলে জলঢাকা, রায়ডাক এবং কালজানি কিন্তু উত্তরবঙ্গের নদী। কোশ্চেন 21, সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স কত? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি 65 বছর, option B correct answer. Question 22, Himalaya পর্বতমালা পশ্চিম থেকে পূর্বে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? তো এখানে আমরা সঠিক উত্তর করব option B 2500, option B correct answer. Question 23, Rowlatt Act কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে এখানে আমরা অপশনগুলো দেখে নেব। ছিল রাওলাট অ্যাক্ট কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি 1919 সালে, option C correct answer. Question 24, মানুষের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি 23টি। কোশ্চেন 23 বলছে অন্তরাষ্ট্রীয় মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি 22। অন্তরাষ্ট্রীয় মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? 21শে February, option B correct answer. Question 20 Wellesley, Lord Wellesley. Question 27, 0 degree Celsius তাপমাত্রায় বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলে, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের চেয়ে কী হবে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন বি বেশি ঠান্ডা লাগে। বুঝছে, 0 ডিগ্রি তাপমাত্রায় সেলসিয়াসে যে বরফ থাকে তার থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল থাকে, তাহলে জলটা বেশি ঠান্ডা লাগবে বরফের থেকে। তাহলে option B correct answer. Question 28 বলছে IRDP এর পুরো কথা কি? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশনে সুসংহত গ্রামীণ উন্নয়ন প্রকল্প, অপশনে কারেক্ট অ্যান্সার। ইংলিশে এটা আসতে পারে, তাহলে কী হবে? ইন্টিগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট স্কিম, তাহলে অপশনে কারেক্ট অ্যান্সার। ইংলিশ এবং বাংলা দুটো তোমরা দেখে রেখো, ইংলিশেও আসতে পারে, এটা বাংলাও আসতে পারে। কোশ্চেন 29, লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি টেমস নদীর তীরে অবস্থিত লন্ডন। কোশ্চেন 30 বলছে কায়াত কোন দেশের মুদ্রা? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি মায়ানমার, মায়ানমারের মুদ্রা kyat. Question 31, Indian Republican Army কে প্রতিষ্ঠা করে? তো এখানে সঠিক উত্তর হবে option C Surya Sen, option C correct answer.
কোশ্চেন 32, চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটির রচয়িতাকে? তো এখানে সঠিক উত্তর করবো option B Rabindranath Thakur, option B correct answer. Question 33, Zanskar range গঠিত হয় কি দ্বারা, নিম্নোক্ত কোনটি দ্বারা? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি হ্রদজাত অবক্ষেপ দ্বারা জাস্কর রেঞ্জ গঠিত হয়। কোশ্চেন 34, ভারতের কোথায় গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করে? তো এখানে আমরা সঠিক উত্তর করবো option D Champaran, option D correct answer. সংবিধানের কোন ধারায় ভারতের নাম ও ভূখণ্ডকে নির্দিষ্ট করা হয়েছে? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন এ 1 নং ধারায়, তাহলে option A correct answer. Question 36, such a long journey বইটির লেখককে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option B Rohinton Mistry, option B correct answer. Question 37, যে সাল পর্যন্ত কলকাতা ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের রাজধানী ছিল সেই সালটি নিম্নোক্ত কোনটি? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন এ 1911 সাল, option A correct answer. Question 38 বলছে ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি দ্রোণাচার্য পুরস্কার, option B correct answer. Question 39, Ajanta গুহাচিত্র কোন সময়কার? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ গুপ্ত বংশ, option A correct answer. Question 40, নিম্নলিখিত জায়গাগুলির মধ্য কোনটিতে ব্যাঘ্র প্রকল্প রয়েছে? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন বি বক্সা, তাহলে বক্সাতে ব্যাঘ্র প্রকল্প রয়েছে। সো ফ্রেন্ডস, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিসের 45। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় প্র্যাকটিসের 46 নিয়ে।